হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সরসে পাপদা। যেহেতু মাছটাকে বাজার থেকে কিনে এনেছি, প্রথমে ভিনিগারে ধুয়ে তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি লবণ পরিমাণ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটাকে এবারে তেল হিট করে ভেজে নেব। মাছটাকে তেলে দেওয়ার পর আপনারা খুন্তি ইউজ করবেন না, আপনারা ঝাড়া দিয়ে হালকাভাবে এপাশ ওপাশ উল্টে দেবেন যাতে মাছটা না ভেঙে যায়। ভালোভাবে এক থেকে দুবার মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে, নিলে ভাজা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে। এইভাবে মাছটাকে ভাজতে হবে। যেহেতু আমরা অনুষ্ঠান বাড়িতে কাজ করি, বেশি মাছের কাজ হয়, আমরা বাড়িতে অল্প মাছ চেষ্টা করবেন হালকাভাবে ভাজার চেষ্টা, ঠিক আছে। একসঙ্গে বেশি মাছ ভাজার কারণে মাছগুলো জড়িয়ে যায়। খেয়াল করবেন, মাছগুলোকে ছাড়িয়ে নেবেন ঠান্ডা হওয়ার পর। আমি এবারে কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো আর কিছুটা সর্ষে তেল ব্যবহার করব। যেহেতু আমি সরসে পাপদা করব, তাই সর্ষে তেলটা ব্যবহার করতে হবে। আপনারা ফোড়নে ব্যবহার করবেন কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা ও কালো জিরে, এটা ফোড়নে ব্যবহার করবেন। ফোড়ন তেতে এলে আগে থেকে রেডি করে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো তেলের মধ্যে। টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর এইবারে দিয়ে দেবো আদা পেস্ট। ভালোভাবে টমাটম এবং আদার পেস্টটা ভালোভাবে মিনিট দশেক কষিয়ে নেবেন, যাতে আদার গন্ধটা না থেকে থাকে। কষিয়ে নেওয়ার পর এইবারে আমি মাস্টার্ড পাউডারটাকে আগে থেকে ভিজিয়ে রেখে দেবো। মাস্টার্ড পাউডার মানে সর্ষের গুঁড়ো, এবং কাজু কিছুটা পেস্ট করব এবং চাল মগজ। আপনারা প্লেন সর্ষে দিয়েও করতে পারেন বাড়িতে। আমি চাল মগজ এবং কাজু জল দিয়ে বেটে নেব। আমার কাজু এবং চালমগজটা জল দিয়ে বাটা হয়ে গেছে। এইবারে আমি কাজু এবং চালমগজ পেস্ট দিয়ে দেবো। তার আগে আপনাদের দিতে হবে কিছুটা হলুদ গুঁড়ো এবং কিছুটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন।
আপনারা যদি বাড়িতে রান্না করেন চার থেকে ছ পিস মাছের, তাহলে হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করবেন এবং সর্ষে দশ গ্রাম মতো ব্যবহার করবেন। এবারে আমি সর্ষে পাউডার দিয়ে দিয়েছি। এবারে দেবো জিরে এবং ধনে গুঁড়ো। আপনারা বাড়িতে পাঁচ গ্রাম করে জিরে এবং ধনে গুঁড়ো ব্যবহার করবেন। জিরে এবং ধনে গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর আমি উপরে দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো নুন দেব। এবারে ফুট চলে এলে আপনারা পাবদা মাছটাকে দিয়ে দেবেন। বেশিক্ষণ পাবদা মাছটাকে জলে রাখবেন না বা গ্রেভিতে রাখবেন না, সঙ্গে সঙ্গে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ধনে পাতা ইউজ করবেন এবং জিরে গুঁড়ো ফ্লেভারের জন্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করবেন। ভালোভাবে মাছটাকে ছাঁকতে হবে গ্রেভিটাকে যাতে ঝোল না উঠে যায়।
না না, আর একটা আছে না?
ভালোভাবে ছাঁকার পরে পরিমাণ মতো স্বাদ মতো জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো এবং ধনে পাতা ব্যবহার করবেন।
হ্যাঁ, এটা।
ব্যবহার করার পর গ্রেভিতে ভালো করে ফুটিয়ে ঘি দিয়ে দিতে পারেন, আপনারা নাও দিতে পারেন। আমি অনুষ্ঠান বাড়ি যেহেতু রান্না করছি, আমি স্বাদ মতো ঘি ব্যবহার করব। ব্যবহার করার পর এবার গ্রেভি রেডি হয়ে এলে পাবদার মধ্যে দিয়ে দেবো। পাবদার মধ্যে দেওয়ার পর গ্রেভি উপরে আপনারা বাড়িতে যেহেতু খাবেন কাঁচা সরিষা তেল ব্যবহার করবেন। একবার খেলে সরসে পাপদা বারবার খেতে ইচ্ছে হবে, স্বাদে গন্ধে অতুলনীয়। আজকের আমার রেডি হয়ে এলো সরসে পাপদা। পরিবেশনের জন্য একবারে।